পানযোগ্য নয়, কিন্তু আমাদের যে কুয়ার জল আছে বা নলকূপের যে জল রয়েছে বা পুকুরের জল আছে তা আমরা হচ্ছে সরাসরি পান করতে পারি। তো এখানে আছে ভগবান বলেছেন যে গীতার আছে নির্যাস আমি আছে গীতার মধ্যে দিয়েছি, যেটা হচ্ছে আমাদের হচ্ছে পরিশুদ্ধ করার হচ্ছে কোনো প্রয়োজন নাই, সম্পূর্ণ হচ্ছে পরিশুদ্ধ জ্ঞানই হচ্ছে আমাদের হচ্ছে গীতার জ্ঞান। আর বেদের জ্ঞানের দ্বারা হচ্ছে আমরা বিভিন্নভাবে হচ্ছে ভ্রমিত হই, কারণ হচ্ছে বেদের জ্ঞানকে হচ্ছে আমাদের হচ্ছে পরিপাতন করতে হয়। তাই এখানে আছে বৈজ্ঞানিকভাবে হচ্ছে ভগবান কিভাবে হচ্ছে জল হচ্ছে শুদ্ধিকরণ করতে হয় তারও উপায় বলেছেন এবং জ্ঞান শুদ্ধির কথাও বলেছেন। আমাদের হচ্ছে প্রয়োজনীয় জ্ঞান অল্প হলেই আমাদের জীবনে কাজে দিতে পারে। তাই গীতা যে সাংখ্যযোগ রয়েছে, আমাকে অনেকে প্রশ্ন করে যে আপনি হচ্ছে গীতাটা হচ্ছে কিভাবে আয়ত্ত করেছেন। তা আমাকে হচ্ছে আমার পদবি শুনেই হচ্ছে আপনাকে বুঝতে হবে। আমি হচ্ছে পিটিআই ইনস্ট্রাক্টর জগদীশ চন্দ্র রায়। কারণ আমাদের হচ্ছে কিভাবে মানুষকে শিখাইতে হয়, কিভাবে শিখতে হয়, সেই পদ্ধতি এবং কৌশল হচ্ছে আমরা হচ্ছে সবসময় প্র্যাকটিস করি এবং আয়ত্ত করি, অভ্যাস করি, চর্চা করি। তা আমার হচ্ছে শিখন শেখানোর পদ্ধতি কৌশল যতগুলো আছে আমি সবগুলো অ্যাপ্লাই করেই আমি হচ্ছে সম্পূর্ণ গীতাটা হচ্ছে আয়ত্ত করেছি। তাই গীতা দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগে। তা আমি হচ্ছে আপনাদের কাছে কিছু শ্রবণ করাচ্ছি। ওম তম তথা কিবা বিষ্টমশ্রুপূর্ণাকলেক্ষণ বিষাদন্তমিদং বাকম উবাসমধুসূদন কুটস্থ কলশমিদং বিষমে সমবস্থিত অনাথ জ্যেষ্ঠ মহাসর্গমাঙ্কিতে কর্মর্জুন কৈবলমাসগম পার্থ নৈনাতৈ উপপদতে ক্ষুদ্র হীনম দৈবলং ত্যাগ দৃশ্য পরম তপ কথম বিষ্ণুহং সংক্ষেদন সমদসুদন।